ভূমি ও ভূমি সংস্কার, উদ্বাস্তু ত্রাণ এবং পুনর্বাসন দফতরের উদ্যোগে জমি অধিকার সংক্রান্ত বিশেষ পরিষেবা প্রদান করা হলো শনিবার। এদিন রায়গঞ্জের ছত্রপুরের হরিবাসর মাঠে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ত্রাণ এবং পুনর্বাসন পাট্টার খতিয়ান বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, ব্লক ভূমি ও ভূমি সংস্কার দফতরের আধিকারিক সৌমেন চ্যাটার্জি সহ প্রশাসনের অন্যান্য কর্তারা। এদিন মোট একশো পঁয়ত্রিশ জন পাট্টা প্রাপকের হাতে খতিয়ান তুলে দেওয়া হয়, যাদের মধ্যে শিল্পীনগরের চুয়াত্তরটি পরিবার এবং হরেকৃষ্ণ কলোনির একষট্টিটি পরিবার রয়েছেন। ব্লক ভূমি এবং ভূমি সংস্কার দফতর সূত্রের খবর, দু হাজার তেরো চোদ্দ সালে এই পরিবারগুলি পাট্টা পেয়েছিল, কিন্তু খতিয়ান না থাকায় জমির ওপরে পুরোপুরি অধিকার গৃহীত হয়নি। এদিন খতিয়ান পেয়ে জমির অধিকার পেলেন ওই মানুষজন। এখন তারা ব্যাংক থেকে ঋণ কিংবা জমি অন্যকে হস্তান্তর করতে পারবেন। এতে খুশি খতিয়ান প্রাপকেরা।
পাট্টার খতিয়ান বিতরণের কর্মসূচি ছিল। আজকে হরেকৃষ্ণ কলোনির একষট্টিটা পরিবারকে পাট্টার খতিয়ান দেওয়া হলো, আর শিল্পীনগরের চুয়াত্তরটা পরিবারকে আজকে পাট্টার খতিয়ান দেওয়া হয়েছে। আজকে আমি এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এডিএম এলআর রয়েছেন, রবি আগরওয়াল সাহেব রয়েছেন, বিএলআরও সাহেব রয়েছেন, হ্যাঁ, রঞ্জিত সরকার রয়েছেন, কানাইলাল আগরওয়ালজি রয়েছেন। আমি বিশেষ করে প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। ওনারা খুব কম সময়ের মধ্যে, হ্যাঁ, একটা আমরা জনপ্রতিনিধি হিসাবে আমাদের একটা কমিটমেন্ট থাকে, সেই কমিটমেন্টের আজকে প্রতিশ্রুতিটা আমরা রাখতে পেরেছি। ওনাদের প্রয়াসে আজকে এটা সম্ভব হয়েছে। হ্যাঁ, আজকে যারা পাট্টা পেয়েছেন যেসব পরিবারে, সব পরিবারকে আমি হৃদয়ের অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন করছি।
এনারা পাট্টাটা দু হাজার তেরো চোদ্দো সাল নাগাদ পেয়েছেন, তো এনারা খতিয়ানটা পাননি। তার ফলে খতিয়ান না পেলে এদের তো জমির অধিকারটা এনারা পাচ্ছেন না। মানে এখন যেটা পেলেন আজকে খতিয়ানগুলো পেলেন, তার জন্যই এনারা মানে জমির অধিকারটা পেলেন এবং এর মধ্য দিয়ে ওদের যদি প্রয়োজন পড়ে ওনারা ব্যাংকে লোন পেতে পারবেন বা হস্তান্তর এখন দশ বছর যেহেতু হয়ে গেছে ওনারা করতে পারবেন।
কতজনকে টোটাল দেওয়া হলো আজকে?
টোটাল একশো পঁয়ত্রিশটি পরিবারকে দেওয়া হলো।
বললাম উদ্দেশ্য কি?
তো সময় জমির অধিকার পেলেন, পাট্টা পেয়েছিলেন আর সরকারি স্বীকৃতি পেলেন, আমাদের আমাদের রেকর্ডে ওনার নাম হয়ে গেল।
তা ছিল না এদের কাছে। আচ্ছা।